চোখের আমি তিনটে টিপস দিচ্ছি। একটা হচ্ছে শশার, যেটা আমি আগের দিন বলেছিলাম বলে আর একবার রিপিট করছি। আগের দিন আমি ফুল ফেস টোনারের কথা বলেছি, আজকে আমি শুধু চোখের কথা বলবো। অলরেডি তো বলেছি আলু গোল গোল করে কেটে অ্যাপ্লাই করতে পারো, শশা গোল গোল করে কেটে অ্যাপ্লাই করতে পারো। শশাটাকে রস করে নিও, ঠিক আছে? শশার রসটা বানিয়ে ওটাকে তুমি কটন প্যাডে করে রেখে এরম এরম করে এরম করে থুপে থুপে দিতে পারো, এটা খুব ভালো কাজ দেয়। এবার ওই শশার টোনারের মধ্যে তোমরা অবশ্যই একটু মধু আর একটু গোলাপের পাপড়ি, ঠিক আছে, এটা দিও। এটা ভীষণ ভালো, মানে চোখের কি বলবো, যে চারপাশে একটা ফাইন লাইন্স থাকছে, চোখের চারপাশটা ভীষণ ডার্ক লাগছে। অনেক সময় দেখবে বয়স হয়নি কিন্তু চোখটা যেন ভীষণ মানে ঢোকা ঢোকা লাগছে, এই ব্যাপার যেটা খুব টায়ার্ডনেস লাগে চোখের মধ্যে, একটা ক্লান্ত ভাব থাকে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। তার সঙ্গে আন্ডার আই, যদি শুধু আন্ডার আইয়ের জন্য বলো তাহলে ওটার সঙ্গে আর এক দু ফোঁটা তোমরা চাইলে ভিটামিন সি অথবা লেবুর রস দিতে পারো। তবে লেবুর রসটা আমি খুব জোর দিয়ে বলবো না, কারণ আমি স্কিনে এই ধরনের জিনিসগুলো খুব একটা ইউজ করা পছন্দ করি না। তবে তোমাদের যদি ইচ্ছা হয় যে ইনস্ট্যান্ট একটা ব্লিচের কাজ করবে, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবো, তাহলে ওতে এক দু ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দেখতে পারো। আর সব থেকে ভালো হয় ওটাতে একটুখানি ভিটামিন সি দিয়ে দেখো। ভিটামিন সি সিরাম যেগুলো কিনতে পাওয়া যায়, ওর মধ্যে মিক্সড করে ওটাকে পুরো নিয়ে আর তোমরা ওটাকে ওই জায়গাটা হালকা করে অ্যাপ্লাই করে একটু জাস্ট হালকা ম্যাসাজ, চোখে খুব একদম ডিপ ম্যাসাজ দেবে না, হালকা জাস্ট ফিঙ্গার টিপস নেবে, এরম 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 এরম, that's it, এইটুকুই করে একটু ঘুমো, মানে রেস্ট নাও, 10 মিনিট হলে ওটা রাখো, একটু রাখো। অথবা ওই যে টোনারটা বানালে ওটাতে কটন প্যাডে বুড়িয়ে ওই কটন প্যাডটা চোখের ওপর এরকম রেখে আর একটু ঘুমিয়ে যাও, 10 মিনিট 15 মিনিট একটু রিল্যাক্স করো। ঘুম থেকে উঠে মানে ওই 10 মিনিটের রেস্টের পর চোখটা যদি সারা রাত ঘুমেও অতটা সুন্দর হয় না, যেটা এই 10 মিনিটে হয়ে যাবে। একবার করে তো দেখো। আর আরও অনেক রকম টিপস আসছে, চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রেখো, লাইক কমেন্ট যেটা ইচ্ছা করো।